নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে আদব সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আদব কি, আদব কাকে বলে এবং আদব কয় ধরনের হতে পারে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রত্যেকের প্রয়োজন, কারণ আমাদের সবচেয়ে বড় বিষয় হলো আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সর্বশ্রেষ্ঠ জীব মানুষ হিসাবে আমাদের আদব কেমন হওয়া উচিত। আদব শব্দটার অর্থ কী? আদব হলো আচরণ। আমরা কিভাবে মানুষের সাথে আচরণ করব এবং যদি সেটা শুভ আচরণ হয়, সেটা যদি ভালো আচরণ হয়, তাহলে এটাকে বলা হয় আদব। আজকে আমরা আদব সম্পর্কে আলোচনা করব, ভালো আচরণ সম্পর্কে আলোচনা করব। আসলে মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সর্বশ্রেষ্ঠ জীব এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের এক মহামহিমান্বিত একটি সৃষ্টি এবং জীব। কিন্তু অন্যান্য পশু জীব জানোয়ার আছে, তাদের জন্য কোনো ধর্মগ্রন্থ নাই এবং তাদের জন্য কোনো ঐশী বাণী নাই এবং তাদের কোনো ঐশী হেদায়েত নাই এবং ঐশী নির্দেশনা নাই। তারা জীবের ঘরে জন্মগ্রহণ করে এবং জীবের আচরণ দেখায় এবং জীবের আচরণ মৃত্যুতে তারা মরে যায়। কিন্তু মানুষ হলো বিশাল সম্ভাবনাময় জীব এবং এই জীবকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছে আশরাফুল মাখলুকাত এবং খলিফা। তাহলে এই যে আশরাফুল মাখলুকাত এবং সৃষ্টি সর্বশ্রেষ্ঠ জীব, এই মানুষ বিশ্ব ব্রহ্মাণ্ডে এই যে মানুষ, তাহলে এই মানুষকে নিয়ে আল্লাহর অনেক কিছু উদ্দেশ্য রয়েছে এবং অনেক কিছু চাওয়া পাওয়া রয়েছে, কারণ তিনি তার মনের মাধুরী দিয়ে এই মানুষকে সৃষ্টি করেছেন। তো সুতরাং তিনি চান যে এই মানুষকে দিয়ে তার উদ্দেশ্যকে সফল করবেন। তার কি সেই উদ্দেশ্য? অন্যান্য পশুর মতো মানুষও জন্মগ্রহণ করেন একই পদ্ধতিতে এবং এখানে প্রজননের মাধ্যমেই মানুষের অন্যান্য প্রাণীরও জন্ম হয় এবং মানুষের জন্ম হয়। অন্যান্য পদ্ধতিতে জন্ম হয়, যেমন ডিমের থেকেও প্রাণীর জন্ম হয় এবং উদ্ভিদ জন্ম হয় বীজের থেকে। কিন্তু প্রজননের মাধ্যমে অন্যান্য আরও অন্যান্য প্রাণী জীব আছে, বনের হিংস্র জীব জানোয়ার, পাখি পক্ষীগুলো আছে, এরা এই মানুষও এই প্রজননের মাধ্যমে জন্মগ্রহণ করেন পৃথিবীতে। কিন্তু এই যে মানুষ, এই মানুষ তো প্রথমত জীবের স্তরে তার জন্ম হয়, কিন্তু জীবের স্বভাব নিয়ে জন্ম হয়, কিন্তু পরবর্তী সময়ে এই মানুষের উৎকর্ষ আছে, মানুষের আত্মার ঊর্ধ্বগতি রয়েছে, অন্যান্য প্রাণী বা জীবের আত্মার কোনো ঊর্ধ্বগতি নাই। এই জন্য মানুষের কিছু আদব থাকা একান্ত জরুরি। এবং এটা এই যে আদব, এই আদব, এই যে আচরণ, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে আদব সম্পর্কে অনেক কথা তিনি বলেছেন এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে বলেছেন এবং বলেছেন যে তোমরা এমন কোনো আচরণ করো না যার মাধ্যমে তোমাদের পিতামাতা উফ শব্দটি ব্যবহার করে, তোমরা দম্ভ ভরে চলাফেরা করো না যাতে তোমরা আমার এই মাটিকে দ্বিধা বিভক্ত করতে পারবে না, তোমরা দম্ভ এবং অহংকারের সাথে চলাফেরা করবে না, এই জন্য আদব বলেছেন। এবং তোমরা প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করো, মানুষের সাথে সদ্ব্যবহার করো এবং বেশি বেশি সালামের বিনিময় করো এবং বয়স্ক পিতৃস্থানীয় ব্যক্তিগণকে শ্রদ্ধা করো এবং মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা এবং মানুষের দুঃখে মানুষের পাশে দাঁড়ানো, এই সমস্তগুলা হলো আদব এবং আচরণের অংশ। তুমি কিভাবে কথা বলবে, কিভাবে চলবে, কিভাবে উঠবে, কিভাবে বসবে, কিভাবে খাবে, কিভাবে মানুষের সাথে উঠা বসা করবে, কিভাবে সমাজের মানুষের সাথে তুমি তোমার আচরণ প্রদর্শন করবে, এই সমস্ত কিছুই উপরেই এই পৃথিবীতে এক লক্ষ মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার পরে আগমন ঘটেছেন এবং তাদের উদ্দেশ্য যদিও ধর্ম প্রতিষ্ঠা ছিল এবং তার মূল কথাই ছিল আদব। মানুষকে আদব শিখতে হবে, তার পিতামাতার সাথে কী ধরনের আদব ব্যবহার করতে হবে, তার পাড়া প্রতিবেশীর সাথে কী ব্যবহার করতে হবে, স্বামী স্ত্রীর সাথে কী ধরনের আচরণ করবে, স্ত্রী স্বামীর সাথে কী ধরনের আচরণ করবে, কীভাবে স্ত্রী ধর্ম পালন করবে, কীভাবে স্বামী ধর্ম পালন করবে, কীভাবে সমাজের মানুষের সাথে চলাফেরা করতে হবে ইত্যাদি সম্পর্কিত অনেক কোরআনের অনেক আয়াত রয়েছে, হাদিস রয়েছে। তো সুতরাং আমাদেরকে অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে যে আদবে হলে আউলিয়া, বেয়াদবে হয় শয়তান। একজন মানুষ যখন সে ভালো আদব সে সংরক্ষণ করে এবং ভালো আদব সে প্রদর্শন করে, মানুষের সাথে বিনয়ের সাথে কথা বলে, মানুষের সাথে সুন্দরভাবে কথা বলে, মানুষের সাথে সুন্দর আচরণ করে এবং যেখানে যে ধরনের আচরণ করা দরকার, যারা ছোট তাদেরকে স্নেহ করে, যারা বড় তাদেরকে শ্রদ্ধা করে এবং পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করে এবং তাদের দুঃখ কষ্ট দূর করার জন্য তার সকল চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখে এবং পাড়া প্রতিবেশীর সাথে সেই ভিক্ষুক, সেই মুসাফির, তাদের সাথে কী ধরনের ব্যবহার করতে হবে, এবং অভাবগ্রস্ত মানুষের সাথে কীভাবে ব্যবহার করতে হবে, অসুস্থ মানুষের সাথে কী ধরনের ব্যবহার করতে হবে, সমাজে আর দশজন মানুষের সাথে কী ধরনের আচার আচরণ করতে হবে, কীভাবে সালামের বিনিময় করতে হবে এবং কীভাবে মানুষকে ভক্তি, প্রেম, শ্রদ্ধা নিবেদন করতে হবে এবং কীভাবে ফাহেসা মানে অহেতুক কর্মকাণ্ড থেকে নিজেকে রক্ষা করতে হবে এবং কীভাবে সে নিজের মধ্যেকার সে অহংকার, হিংসা, বিদ্বেষ, জিঘাংসা ইত্যাদি বিদূরিত করে সে সুন্দর আচরণ এবং সুন্দর আদব সংরক্ষণ করবে, এই ব্যক্তি ঊর্ধ্বগতি লাভ করবে এবং উন্নত স্তরে উন্নীত হবে, আত্মার উন্নত স্তরে উন্নীত হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের আশিস বা বরকত তিনি লাভ করবেন। কাজেই অনেকে বলে যে এই লোকটা কেমন, যে এই লোকটা ভালো, লোকটা কথাবার্তা কেমন, লোকটা কথাবার্তা ভালো এবং সে হেসে হেসে কথা বলে এবং সে কোনো হিংসা বিদ্বেষ অন্তরে রাখে না এবং খোলামেলাভাবে চলাফেরা করে এবং সে কোনো মিথ্যা আশ্রয় নেয় না এবং মুরব্বীদের সাথে সে খুবই সুন্দর আচরণ করে এবং বয়োজ্যেষ্ঠকে শ্রদ্ধা করে। সে যারা শিশু এবং কনিষ্ঠ ব্যক্তিদেরকে সে স্নেহ স্নেহ করে এবং পরিবারের আর সকলের সঙ্গে সে সে ভালো আচরণ করে, সে সুন্দর আচরণ করে। যে এই যে সুন্দর আচরণ, এটি হলো আদব। তো সুতরাং আমাদের এই আদবের অভাব রয়েছে। আমি আমার এই ভিডিওটি করার অর্থ হলো যে আসলে বর্তমান যুগে যা দেখা যাচ্ছে যে এই আদবের অনেক ঘাটতি বা ত্রুটি রয়েছে। শিক্ষকের সাথে কী ধরনের আচরণ করতে হবে, পাড়া প্রতিবেশীর সাথে কী ধরনের আচরণ করতে হবে, মুরব্বীদের সাথে কী ধরনের আচরণ করতে হবে, বয়োজ্যেষ্ঠদের সাথে কী ধরনের আচরণ করতে হবে, বন্ধু বান্ধবের সাথে কী ধরনের আচরণ করতে হবে, স্ত্রীর সঙ্গে কী ধরনের আচরণ করতে হবে, এই সমস্ত সমস্ত কিছু মিলেই হলো সে সুন্দর আচরণ যদি সে করতে পারে তাহলে বলা হয় তাকে আদব। এবং এই আদব যার ভিতরে রয়েছে তিনি আউলিয়া স্তর উন্নীত হইতে তার খুব একটা কষ্ট হবে না। তো সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই যে এই বর্তমান যুগে আদবের খুবই অভাব রয়েছে। কাজেই এই আদবকে আমাদের সংরক্ষণ করতে হবে এবং ভালো আচরণকে আমাদের সংরক্ষণ করতে হবে এবং ভালো আচরণ মানুষের সাথে আমাদের করতে হবে এবং সকলের সাথে করতে হবে, প্রকৃতির সাথেও করতে হবে। সুতরাং এই যে ভালো আচরণ, এটা কি বলা হয় আদব। সুতরাং এই আদব যেন আমরা সংরক্ষণ করতে পারি। আর আদবের যে সুফল সেটা হলো কি, এক কথা বলতে গেলে আদবের সুফল হলো জান্নাত। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার রাজি খুশি হয়ে যাবেন এবং তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। সুতরাং এই আদবকে আমাদের যেন সংরক্ষণ করতে হবে। আমরা যদিও আনুষ্ঠানিক ইবাদত করতে হবে এবং এই আনুষ্ঠানিক ইবাদতের পাশাপাশি আমাদের ভালো গুণাবলী, ভালো আচরণ প্রদর্শন করতে হবে, যাকে বলা হয় আদব। সুতরাং আমি আশা করব যে আমরা যেন সকলেই সুন্দর আচরণ মানুষের সাথে করি এবং এই পৃথিবীর সকলের সাথে করি এবং এই প্রকৃতির সাথে করি, এবং আমরা যেন একটা আদব রেখে যেতে পারি, ভালো আচরণ যেন রেখে যেতে পারি, এবং এতেই মানুষ সন্তুষ্ট হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন নিজেও সন্তুষ্ট হবেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।